যতদিন যাচ্ছে আপনার টিকটকের ভিডিওর ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, আগে অনেক ভালো ভিউজ আসতো বাট এখন আরও বেশি ডাউন হয়ে যাচ্ছে, টিকটক অ্যাকাউন্ট গ্রো হচ্ছে না, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, মানে আপনার অ্যাকাউন্টই গ্রো হচ্ছে না। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওটা দেখার পর আপনার টিকটক অ্যাকাউন্ট গ্রো হবে, আপনার টিকটকের যে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে এই সমস্যাটা সমাধানই আপনি পেয়ে যাবেন যদি আজকের ভিডিওটা আপনি একদম শেষ পর্যন্ত দেখেন এবং বুঝতে পারেন। So let's get start. But তার আগে যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, কী করছো ভাই, প্লিজ ভিডিও নিচে তোলা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, পাশের বেল বাটনে ক্লিক করো আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বাই the way, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু টিকটক রিলেটেড ভিডিও আপলোড করা হয় এবং আমাদের ফেসবুক পেজে কিন্তু ফর you টিপসও দেওয়া হয়। সো যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে আসো। ওকে গাইস, তো এখন আমি বলবো যে কেন আমাদের টিকটক ভিডিও ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, কেন আমাদের টিকটক অ্যাকাউন্ট গ্রো হয় না। হ্যাঁ ঠিক আছে, প্রথমে কথা হচ্ছে টিকটক আমাদের কাছ থেকে কী চাই সেটা আমাদেরকে একটু বুঝতে হবে। যখন তোমরা বুঝে যাবে যে টিকটক আমাদের কাছ থেকে কী চাই, তখন তোমরা খুব সহজেই তোমাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবে। এখানে দেখো, টিকটক যে বানাইছে সে কেন বানাইছে? আমাদেরকে ভাইরাল করার জন্য, তোমাদেরকে ভাইরাল করার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য, মানুষকে সেলিব্রিটি বানানোর জন্য? অবশ্যই না। সে বানাইছে ভাই টাকার জন্য। সে চায় টাকা, একটা জিনিস চাই, সেটা হচ্ছে টাকা। সে টাকা ইনকাম করতে চায়। এখন টাকা ইনকাম সে কীভাবে করবে? তখনই ইনকাম করবে যখন মানুষ বেশি বেশি সময় ধরে টিকটক অ্যাকাউন্ট ইউজ করবে। ঠিক আছে, একদম সোজা কথা। যখন মানুষ টিকটক বেশি সময় ধরে ইউজ করবে, যখন তোমার সামনে এরকম একটা ভিডিও আসবে, তখন তুমি ভিডিওটা দেখবা, তখন অটোমেটিক্যালি টিকটকের ইনকাম হয়ে যাবে। তোমার এত কিছু বোঝার প্রয়োজন নেই কীভাবে ইনকাম হয়, কেন ইনকাম হয়। এখানে কথা হচ্ছে যখন মানুষ বেশি সময় ধরে টিকটক ব্যবহার করবে তখন অটোমেটিকলি সে ইনকাম করে ফেলবে, টিকটক অটোমেটিকলি ইনকাম করে ফেলবে। তো তুমি এমন একটা ভিডিও বানাইছো, দেখো তোমাদেরকে আমি দেখাই, তুমি এমন একটা ভিডিও বানাইছো যে ভিডিওটার কোয়ালিটি খারাপ, যে ভিডিওটা ভাইরাল হওয়ার মতো না, যে ভিডিওটা মানুষ পছন্দ করে না, তো সেরকম একটা ভিডিও বানাইছো। তুমি যদি মনে করো সেই ভিডিও ফর ইউতে যাবে, তাহলে ভাই এটা ভুলের কথা, সব থেকে মানে মগা কথা হচ্ছে এটা। মনে করো যে এই যে এটা হচ্ছে তোমার টিকটক অ্যাকাউন্ট, হ্যাঁ, তুমি এই ধরনের ভিডিও আপলোড করতেছো, প্রত্যেকটা ভিডিও হচ্ছে তোমার এরকম, অথবা লো কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি খারাপ। তো এই যে ভিডিও কোয়ালিটি সেম একই রকমের ভিডিও কোয়ালিটি, তাহলে মানুষ বিরক্ত হয়ে যাবে না ভাই? বিরক্ত হবে কিনা? মানুষ একটা না দেখবে এরকম ভিডিও। দেখো প্রত্যেকটা ভিডিও দেখো সেম স্টাইলে, একটা না দেখবে, বারবার যদি দেখে তাহলে মানুষ বিরক্ত হয়ে যাবে সেম এই জিনিসগুলো দেখতে দেখতে। তো তোমাকে এমন কন্টেন্ট বানাইতে হবে যেগুলো মানুষ শেষ পর্যন্ত দেখে, কারণ মানুষ যখন শেষ পর্যন্ত দেখবে তখনই টিকটকের ইনকাম হবে। আর টিকটকের ইনকাম যখন হবে তখন অটোমেটিকলি তোমার ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবে। যেমন এই ভিডিওটা ফর ইউতে কেন আসছে? কারণ মানুষ শেষ পর্যন্ত দেখতেছে। মনে করো তুমি একটা ভিডিও বানাইছো, যে ভিডিওটা হচ্ছে 10 জনের কাছে পৌঁছাইছে, 10 জনের কাছে ইউটিউব দেখাইছে, 10 জনের মধ্যে 6 জন বা 4 থেকে 6 জন মানুষ একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে, শুধু শেষ পর্যন্ত দেখে নাই, বারবার ভিডিওটা দেখতেছে। তো বারবার ভিডিওটা মানুষ যখন দেখতেছে তখন টিকটক বুঝে যাবে যে হ্যাঁ এই ভিডিওটা ভাইরাল হওয়ার মতো, ফর ইউতে যাওয়ার মতো, তখন অটোমেটিক্যালি টিকটক তোমার ভিডিওটা ফর ইউতে পাঠাই দিবে। একদম সিম্পল বিষয়। তো তোমার এখন কথা হচ্ছে তোমাকে এমন কিছু কন্টেন্ট দিতে হবে যেগুলো মানুষ শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওগুলো ভাইরাল হবে। তো আমি দেখাই তোমাকে একটা টিকটক অ্যাকাউন্ট দেখাই যেখানে তোমাদের ভিডিও কোয়ালিটি কীরকম আমি দেখাই। ওকে, সো আমি একটু ডিটেলসে তোমাদেরকে দেখাচ্ছি, আমার দেখি অ্যাকাউন্ট আছে কিনা। তো মনে করো যে তুমি একবার একরকম ভিডিও আপলোড করতেছো, তুমি আরেকবার অন্যরকম ভিডিও আপলোড করতেছো, মানে এক এক ডিজাইনের ভিডিও আপলোড করতেছো। দেখো তুমি যদি এরকম একটা আইডির সামনে আসো, তুমি এই আইডির ভিডিওগুলো দেখবে। আমার প্রশ্ন হচ্ছে তোমাকে, মানে আমার এই আইডিটা দেখতে আমার কাছ থেকে নোংরা লাগতেছে, ভালো লাগতেছে না একদমই বলতে গেলে। তো এরকম তোমার সামনে যদি আইডি আসে তুমি অবশ্যই দেখবে না, মানে এরকম আইডি। তোমাকে যদি আমি এরকম একটা আইডি দেখাই, তোমাকে যদি বলি যে এ দেখো অত সুন্দর কোয়ালিটিফুল ভিডিও, এরকম একটা আইডি আসলে তুমি কি ভিডিও আসলে তুমি কি দেখবে না? তো অবশ্যই তুমি দেখবা। এখানে সব কিছুই হচ্ছে কোয়ালিটির খেলা ভাই। এখানে দেখো এই আইডিতে গেলাম আমি, দেখো কত সুন্দর ভিডিও কোয়ালিটি, কত ইন্টারেস্টিং ভিডিও। তোমার সামনে যদি এরকম একটা ভিডিও আসে ভাই, এরকম কোয়ালিটিফুল একটা ভিডিও আসে, দেখো কি মারাত্মক লাগতেছে, কি সুন্দর লাগতেছে ভাই, কত সুন্দর লাগতেছে, কত ইন্টারেস্টিং একটা ভিডিও। তো তোমাকে এমন কন্টেন্ট দিতে হবে যেগুলা মানুষ শেষ পর্যন্ত দেখবে। একদম সিম্পল বিষয়। তুমি যদি এমন কোনো কন্টেন্ট দাও যেগুলা মানুষ শেষ পর্যন্ত দেখতেছে না, বা লো কোয়ালিটি ভিডিও দেখো, এর ভিডিও কোয়ালিটিগুলো অনেক বেশি ইন্টারেস্টিং হয়। তো এখন তোমাকে যে উদাহরণটা দিছি তোমাকে এটাই বলবো, তুমি যদি এরকম অন্ধকারের মধ্যে ভিডিও বানাও, লো কোয়ালিটি ভিডিও বানাও যেগুলো মানুষ পছন্দ করবে না, সেই ধরনের ভিডিও দাও, তাহলে কখনোই তোমার ভিডিও ফর ইউতে যাবে না। কথা হচ্ছে এটা। এখন টিকটকের চাইবে যে হচ্ছে টিকটকের ইনকাম, টিকটক চাই হচ্ছে টাকা, টাকা তখনই ইনকাম হবে যখন মানুষ শেষ পর্যন্ত দেখবে। আমরা অনেকে মনে করি যে, আরেকটা কথা এখানে অনেকেই আছে ভাই আপনি আমাকে লাইক করলে আমি আপনাকে লাইক করবো। আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনাকে আমি লাইক করলে আপনি আমার ভিডিওকে লাইক করবেন, আমি আপনার ভিডিওকে লাইক করবো, তো এখানে লাভটা কি হয়েছে ভাই? কোনো লাভ হয় না। এখানে সাব ফর সাব করলে আপনার অ্যাকাউন্টটা, মানে আপনি আমার ভিডিওকে লাইক করবেন, আমি আপনার ভিডিওকে লাইক করবো, এরকম করলে আপনাদের অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে। আবারও বলতেছি, এরকম যদি করেন আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। টিকটক ভিডিও তখনই ভাইরাল করবে যখন টিকটকের লাভ হবে। টিকটকের কখন লাভ হবে? যখন আপনার ভিডিওটা মানুষ শেষ পর্যন্ত দেখবে। মানে টিকটক কখন ভিডিও ভাইরাল করবে? তখনই ভিডিও ভাইরাল করবে যখন আপনার ভিডিওগুলো মানুষ বেশি বেশি করে দেখতেছে, মানে শেষ পর্যন্ত দেখতেছে, তখন অটোমেটিকলি টিকটক আপনার ভিডিওগুলো ভাইরাল করে দিবে। এখানে আপনি যদি বলেন যে ভাই আপনি আমার ভিডিওকে লাইক করেন, আমি আপনার ভিডিওকে লাইক করবো, এরকম করলে যদি আপনি মনে করেন যে আপনি সেলিব্রিটি হয়ে যাবেন, তাইলে ভাই আপনি বলদের স্বর্গে, মানে বলদের যুগে বাস করতেছেন, কি বলবো, মানে অশিক্ষিত মূর্খ যুগে বসবাস করতেছেন, যেখানে আপনি মনে করতেছেন যে আপনি লাইক করলে আমি আপনাকে লাইক করবো, আপনি আমাকে লাইক করবেন, এরকম করে করে ভাইরাল হয়ে যাবো। তাইলে ভাই আপনি টিকটকে কখনো জীবনেও গ্রো করতে পারবেন না। এখানে একটা জিনিসের খেলা, সেটা হচ্ছে কোয়ালিটি। এই কম্পিটিশনে যদি আপনি টিকে থাকেন, আপনার কম্পিটিশনে যদি টিকে থাকতে চান, তাহলে আপনাকে গুড কোয়ালিটি, ভালো কোয়ালিটির আপনাকে ভিডিও দিতে হবে যেগুলা মানুষ পছন্দ করে। যেমন দেখেন এটা কোয়ালিটিফুল ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও, এটাও কোয়ালিটিফুল ইন্টারেস্টিং ভিডিও। সো আপনাকে এই ধরনের ইন্টারেস্টিং কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। সো কথা হচ্ছে এটা। আর এখানে লাইক কমেন্ট, এখানে ফেভারিট শেয়ার, এগুলাতে টিকটকের একদম কিছু যায় আসে না, ন্যূনতম একদম সামান্যতম একদম কিছু যায় আসে না বা এইসব টিকটকের। টিকটক শুধু এটা চায় যেন ভিডিওটা মানুষ শেষ পর্যন্ত দেখে, মানুষ যখন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে অটোমেটিকলি টিকটকের ইনকাম হবে, টিকটকের যে মালিক আছে তার ইনকাম হবে, আর টিকটকের মালিকের ইনকাম হলে তখন আপনার ভিডিওগুলো অটোমেটিকলি ভাইরাল করে দিবে। কথা হচ্ছে এখানে সিম্পল, সেটা হচ্ছে ওয়াচ টাইম। মানুষ যত বেশি আপনার ভিডিও দেখবে তত বেশি আপনার ভিডিও ফর ইউতে যাবে। সো কোয়ালিটিটা, ভিডিওর যে কোয়ালিটি রয়েছে কোয়ালিটিটা বাড়ান, তাহলে দেখবেন যে অটোমেটিকলি আপনার টিকটকের ভিউজ বেড়ে যাবে, আপনার অ্যাকাউন্ট গ্রো হবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। সো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, নেক্সট কোন ভিডিও লাগবে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।